আচ্ছা, অফিসের নাম কি? দাঁড়া, এই দেখ নানি এসছে। আসসালামু আলাইকুম নানি।
সুরানি ফরফরানি।
জ্বর এসেছিল 104, এখন ইনজেকশন দিয়েছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
ওই দিকটা না, ওই মালা দিকটা।
দেখেন রমজান ফোন করলো। আজকে সকাল সকাল উঠে দেখছি আমাদের দোকানে সিমেন্টের গাড়ি এসছে, মানে সিমেন্টগুলো নামবে আমাদের গোডাউনে,
গ্যারেজে ঠেকতে দিবে, দিয়ালে ঠেকতে দিবে, পাঁচিলে ঠেকতে দিবে, বড় গাড়ি তো, ওই জন্য।
ওই জন্য মা দেখে আছে বড় বড় চোখ করে। মা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকে একটু বেশি ভালো আছো কেন সেটা বলে দাও।
মায়ের জন্য খুবই মনটা খারাপ হয়েছিল, তো আজকে ডেকেছি, আসবে মা, দেখা করতে আসবে, নাত বউ নাতনিদের, নাতিকে দেখতে আসবে, মেয়েকে দেখতে আসবে,
একদম সবাইকে বলো।
ওই জন্য বেশি একটু আনন্দ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন খুব ভালো থাকি।
কখন আসবে নানি? সবার সাথে দেখা করাবে তো?
হ্যাঁ অবশ্যই দেখ, কেন দেখা করবো না?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। আর চলে এলাম এই যে পিছন দিকে বাড়ির আম গাছগুলো অবভিয়াসলি দেখতে, আর আমগুলো কবে পাকবে কি জানি, একটা করে পাকছে, সেই অনুযায়ী পাড়া হচ্ছে। আগের দিনই যেমন ভাই পারলো, আর আগের বারে না এরম সময় অনেকটাই পেকে গিয়েছিল, এবার এখনো কয়েকটা দিন লাগবে পাকতে জানো তো। যাই হোক, রমজান আস্তে আস্তে ইনশাল্লাহ পেকে যাবে মনে হচ্ছে আরো বেশি বেশি। তো এখন বোন রুহি ওরা ঘুমোচ্ছে, এবার ওরা উঠবে, তারপর একসাথে খাওয়া দাওয়া হবে। আজকে আমার খিদে পেয়ে গেছে জানি না কেন, তো ওরা ততক্ষণ না উঠবে খাবো না, একসাথেই খাই যেহেতু, একা একা খেয়ে কোনো মজা নেই। আশা করছি তোমাদের আমাদের এবাড়ির ব্লগগুলো অনেক ভালো লাগছে, আর এভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো। কত আম, কত বড় বড়। ওই গাছটা থেকে ভাই আগের দিন পেরেছিল, তো ওই গাছটাই মনে হয় পেকেছে, রোদটা ভালো পায়। এগুলো অনেক টেস্টি জানো। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট।
থাকবো।
কি হলো?
শুধু টোস্ট খেয়ে তোর পেট ভরবে নাকি?
ভুল ভাল কথা বলবি না, কষ্ট করে রুটি করেছি।
রুটি খেয়ে টোস্ট খাবি। এখানে একজন মুখ ধুয়ে যাচ্ছে, ফেস ওয়াশ করে যাচ্ছে, এখানে একজন আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অ্যাক্টিং করে যাচ্ছে।
ওই ভুট্টা দুটো হলো কি করে? কে খেয়েছে?
গাড়িতে আছে, নিচে আছে। টেস্টি নামগুলো বল, বাজারের কেনা আমের থেকে অনেক ভালো, আর আলাদাই একটা মানে নিজের নিজের ফিল আছে আমগুলোতে, মিষ্টি সুন্দর,
ওই পাকা আম একদমই খায় না, তাও খাচ্ছে।
কারণ নিজেদের গাছের খেতেই হবে। মা খালি বলতো আমি এমন দেখে বৌমা নেব যে অনেক খায়, আর বৌমাকে তাই এক থালা আম কেটে দিয়ে গেছে সকাল সকাল।
এবার সবাই ভাববে আমি সব কটা আমি খেয়ে নেবো, আমি এক পিসই ঠিক আছে।
পেটাবো, এক পিস খেতে নেই, দু পিস, দু পিস খা, তিন পিস।
আমি কত খাবো? খাচ্ছি আগে, খালি পেটে রেখে ফল খেতে নেই।
হ্যাঁ আগে রুটিটা খেয়ে নে। কিন্তু
আমি ভাই, তোমরাই বলো তাই। আমার কোনো ব্যাপার না।
ও আচ্ছা গাইস, তোমরা জানিও তো খালি পেটে ফল খেতে আছে কিনা, মানে আমটা খেতে আছে কিনা। আম ছাড়া অন্য ফল খাই না, কিন্তু অনেকেই যে সকালবেলা ফ্রুট জুস খায়, এই খায় ওই খায় খালি পেটে।
আমও তো আমি কি জানি, তোমাদের কাছে শিখেছি সব।
যা শিখবি এখন আমাদের কাছে বল।
আমি সব কোনোদিনই করিনি। এই আমার পটল আলু একদম ভালো লাগে না জানো,
পটল খেতে ভালো লাগে না গাইস?
একদমই ভালো
জানো রুহিকে না পটলটা পটল না বলে মা ঝিঙে বলে খাইয়ে দিয়েছে অনেকবার। কেমন টেস্ট পেয়েছিলি বল? তুই বুঝতেই পারিসনি ওটা ঝিঙে না পটল।
ভালো। না, আমি ভাবছি যে ঝিঙেটা এমন খেতে কেন, আমি ঝিঙেটার ফল্ট বার করছি, ঝিঙেটা এমন কেন খেতে।
ঝিঙেটার
আমি ঝিঙে খেতে খুব ভালোবাসি।
নে তোল। এই দেখ নানি এসছে। আসসালামু আলাইকুম নানি।
আসসালামু আলাইকুম।
প্রথমবার রুহি নানিকে সামনে থেকে দেখছে গাইস, জানো?
তোরা যাস না, আমি কি করবো, আমি পারি না, চলে।
নাত বউকে দেখতে এলে না নাতনিদের দেখতে এলে?
নাতিনেরাকে, নাত বউকে, সবাইকে।
মানে ব্যালেন্স করছে, সবাইকে দেখতে এসছো। আসো, সিঁড়ির কাছে দাঁড়িয়ে গেলে কেন? চলে যাবে বলো এ যাত্রায়? পাল্টানোর দরকার আছে আর?
নানিমা নিচে বসতে পারবি?
হ্যাঁ বসবো, আসো আমাদের কাছে বসো।
আমার সবাই বাচ্চা, মাও বাচ্চা আমার, তোরাও বাচ্চা, আমার অনেক অনেক খুশি,
হ্যাঁ মা এসছে, খুশি তো? চলো আসো, খেয়ে নি।
অনেক খুশি। আমার মা, আমার মা বাবার জন্য সবাই দোয়া করবে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তোমরাও যেন খুব ভালো থাকো, সুস্থ থাকো, এটাই।
একদম।
হ্যাঁ, সকলের জন্য দোয়া করছি আর আমাদের জন্য দোয়া করবে।
চলো।
এই হচ্ছে আমার জন্মদাত্রী মা।
তুমি কি দেখছো? রুই দেখছে মন দিয়ে, মন দেখছে।
নানিমাকে খুব সুন্দর দেখতে।
রমজান ফোন করলো, বললো কি করছো? আমি বললাম খাচ্ছি, একটু পরে করছি তোমাকে। ব্যাস, রমজানের জীবনে এত বেশি প্রশ্ন নেই, কেন করছো, কি করছো, এই করছো। বেস্ট বর, সবার লাইফে সবার বর বেস্ট হয়। প্রথমবার ওই নানিমার সাথে খাচ্ছে, ওরও তো নানি আছে তাই না? নানা নেই, নানি আছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। তবে সত্যি এবারই এলে অনেক কাছের মানুষদের সাথে দেখা হয় অনেকদিন পর পর, এটাও একটা আনন্দ।
তাহলে তোর মা কেন আসতে চায়?
হ্যাঁ, এই যে সবাই দোয়া করো যেন এই এক থালায় সারা জীবন যতদিন আমরা আছি আসবো, এই এক থালায় যেন তিন বোনে খেতে পারি। এটা দেখানোর জন্য না, বোন আর আমি ছোট থেকে এক থালায় খাই, ব্রেকফাস্ট আর ডিনার। এখন তিনজনেই এক থালায় খাই।
ওরা যতটা সামনে দেখাচ্ছে আমার মেয়েরা, তার থেকেও বেশি ওরা এ থাকে, মানে বলে তোমরাকে না দেখালে ডাইরেক্ট বুঝাতে পারবো না।
আজকে তো ওকে ধাক্কা দিয়ে দিয়ে তুললাম।
ও আবার বোনকে ধাক্কা দিয়ে দিয়ে চলে।
ওরা ওরা হয়তো আর কি করে হয়তো ভিডিওতে কিছু হয়তো বলে, কিন্তু ওদের মতো ভালোবাসা, ভালো মানে সম্পর্ক তোমরা সামনে না দেখলে, আমাদের বাড়ির মেয়েদের বৌমার না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কতটা আমার বৌমা, আমার মেয়েরা কতটা ওরা আপন থাকি আর আপন হয়ে গেছে।
দোকানে দুধের বোতলটা দিয়ে চলে গেছে, এবার এটাকে নিয়ে উপরে যাব। চলো। আর খাসিটা কি করছে দেখবে, দাঁড়াও। এই যে চৌকির তলায় বসে আছে। কাল থেকে না ওর মনটা খারাপ, ও কথা বলছে না বেশি, ঠিক করে খাচ্ছেও না। কি গো কেমন আছো? কেমন আছো? ভালো আছো? ভালো আছো? তুমি খাচ্ছ না কেন? কি গো তুমি খাচ্ছ না কেন খাসি? ও খাসি, কি হয়েছে গাইস দেখো ওর মনটা খারাপ, ওকে দেখলেই না কষ্ট হচ্ছে, আর কিছু করার নেই, চলো পড়ে যাই। নানি আর মা দুজনে মিলে সর্ষে ধুচ্ছে, মা নিচে গেল একটু, আর এই যে দুজন অ্যাসিস্ট্যান্টকে দিয়েছে পায়ে করে করে সর্ষেগুলো একটু নেড়ে দিতে। আর কি ভালো লাগে গাইস জানো, এরকম সুন্দর কি স্মুথ, বাচ্চারা থাকলে না একদম রিমঝিম থাকলে গড়িয়ে পড়তো। আয় দেখি ঢালবো, নানি ধুয়ে দিল, এবার ঢালি। এই দেখো আমাদের বলি না যে মায়ের জমির চাষের সর্ষে আর সেখান থেকে তেল হয়, এরকম করে মা আমাদেরকে একবার করে পাঠায় যে যা উপরে একটু নেড়ে দিয়ে আয়, আসি এরকম নেড়ে দিই। এগুলো আমাদের চাষের সর্ষে। রুই বলছে আমি এখানে জুতো বানাবো একটা, অনেকদিন পর একটা নিজে হাতে জুতো বানাই দিয়ে পায়ে করে সেপ দিচ্ছে জানো গাইস জুতোর। মা এখানে এখন মাংস কষাচ্ছে ইয়াম্মি ইয়াম্মি করে, আর এখানে আমাদের জন্য বানিয়ে দিল আদা চা, এটা এখন ছাঁকবো আমি। গাইস ওপরে আমাদের মিস্ত্রিরা কাজ করছে, একটা হচ্ছে রুহি, একটা হচ্ছে রচনা, একটা হচ্ছে আমার নানি, তিনটে মিস্ত্রি কাজ করছে, তোদের জন্য চা নিয়ে আসছি।
তোরে বাঁধিব।
আর আমরা খুব ভালো তো, তাই মিস্ত্রিদের সাথে একসাথে বসে চা খাবো। মা তো চিকেন কষা করছে, একটু টেস্ট করাতে এনেছে। বোন আর রুহি তো এখানে ঘুমিয়ে পড়েছে গাইস দেখো। রুহি বানাচ্ছে স্যালাড, এখানে আমার জন্য আমি পেঁয়াজ কেটে নিয়েছি, চিকেন কষা, দাঁড়াও ভাত বেড়ে দিয়েছে ওরা, চিকেন কষা, আর কি আছে নিচে দেখ, একটা তরকারি। গাইস ভাই আর রুহিনা একটা সুন্দর কন্টেন্ট বানাচ্ছে ওদের রিলসের জন্য, যেটা পুরোটাই রুহির মাথা থেকে বেরোচ্ছে।
একটা 30 সেকেন্ডের রিলস বানাতে যে কত কষ্ট আর কত এ করতে হয় সেটা খালি আমরাই জানি। কারণ এর আগে আমি ব্লগ করতাম, আমি মোটামুটি 15 মিনিট 30 মিনিট ব্লগেতেও খাটুনি আছে, কিন্তু ব্লগেতে কি যেটা পারবো বলে দেবো।
তুই ব্লগারের সামনে ব্লগের নিন্দে করছিস?
তোর আগে আমি ব্লগার, আমি তোর আগে আমি ব্লগ করেছি, সেটা নয়। অবশ্যই ব্লগিং এও অনেক কষ্ট, রোজ নতুন নতুন
হ্যাঁ, কিন্তু এটাতে কন্টেন্ট ভাবতে হয়, আর আমরা ব্লগে কি হ্যাঁ একদম, আর এটা ভাবতে হয়,
কন্টেন্ট এ যেটা ইচ্ছা আমার, যেটা সামনে এলো আমি একদম বলে দিলাম, কিন্তু এটা কি রিলসটা একটু ভাবতে হয়, এ করতে হয়।
তাই জন্য সবাই শেয়ার করবে, ফলো করবে আজহার শেখ, ওদের দুজনের,
কিন্তু ফেসবুকে আজ আসছে আর ইনস্টাগ্রামে
এই যে রাজা
হ্যাঁ ওদের ভালো ভালো কন্টেন্ট দেখতে পাবে।
28।
তো আজকে কিসের ওপরে হচ্ছে?
আজকে অফিস বয়
আচ্ছা, অফিসের নাম কি? দাঁড়া রুহি বলবে, দাঁড়া এক্ষুনি বলেছে নামটা, কি নাম?
Sheikh builders.
Sheikh builders. হ্যাঁ এটা ভালো বলেছে। আর ও যেটা বলেছিল সেটা বলে দে, সুরানি।
কি বলেছিলাম সুমরানি ফরফরানি স্টার।
যাই হোক গাইস, ওরা ঘেমে স্নান করেছে, একবার পাশাপাশি দাঁড়া দুজনে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এমনি ও অনেক চকচকে, ভাইয়ের থেকে ভাবিটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু দুজনে মেড ফর ইচ আদার।
রোদটা ডিফারেন্ট সাইড থেকে আসছে।
যাই হোক চলো এবার নেক্সট ক্যামেরাম্যানকে একটু ক্রেডিট দে।
নেক্সট। হ্যাঁ
Thank you, thank you সবাইকে, রমজান দা, তুই আর রচু তিনজনই।
আমরা একটা পরিবার, আমিও কোনোদিনও কিছু হতে পারতাম না তোদের ছাড়া, তোরাও কিছু হবি না। চলো চলো গাইস, অনেক ক্রেডিট নেওয়া দেওয়া হয়ে গেছে, এবার নেক্সট স্টেপ।
চল
গাইস কন্টেন্ট বানাতে বানাতে পুরো বাড়ি ঘুরে ফেলছে জানো তো,
এই দেখ, জাস্ট এখান থেকে আয়।
হ্যাঁ, এখান থেকে
আর ফ্রিতে সব সিনেমা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই তো তুমি এগিয়ে আসো, আমি
গাইস জানো তো আমাদের খাসিটার না শরীরটা আজকে কালকে বিকাল থেকে একটু খারাপ ছিল, আলহামদুলিল্লাহ একটা ডাক্তার এসেছিল, এখন ভালো আছে।
এরম এরম যাবো, তুমি আসো,
হয় না
হ্যাঁ
দিয়ে আমি গিয়ে যাবো।
ওই যে মা উপর থেকে দেখছে। কাকা আমাদের ঘরের জন্য স্ট্যান্ড ফ্যান নিয়ে এলো। জ্বর এসেছিল 104, এখন ইনজেকশন দিয়েছে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
তুমি জ্বর এসেছিল? হ্যাঁ, তুমি জ্বর
কি নেতিয়ে গেছে না, এত খাচ্ছিল কদিন, আর এই দুদিন ধরে একদম খেতে চাইছে না, খুঁজে খুঁজে শুকনো পাতাগুলো খাচ্ছে। আর তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছো যে দিদি চাল খাওয়াবে না, চাল খাওয়াতে নেই, তো চাল খাওয়াইনি।
তোকে চাটবে।
মজা লাগছে তো জামাটা খাবে দেয়।
ইয়ে বা।
যাই হোক চল এখন ওকে নিয়ে আমরা একটু মজা করি, ওর সাথে একটু টাইম কাটাই, এবার বেরোবো একটু।
আসছি।
চলো গাইজ এখন আমরা একটু বেরোবো। গাড়িতে না পাউডারটা নিয়ে নিয়েছি ব্যাগে, গাড়িতে পাউডার লাগাবো। এত ঘেমে গেছি গরমে, একটু অনেকদিন পর এসি চাপবো। রুহি আমাকে বললো এক বোতল জল নিতে, না ঠান্ডা ফ্রিজে নেই, ও আছে কিনা আমি দেখিনি।
ঠান্ডা পানি
যাই হোক এরকম বলে দিই, কেউ কিছু বলে না, বলি বন্ধ তো দোকান, আর বলি নেই তো। তুই হোয়াইট পরেছিস, রুহি ব্ল্যাক পরেছে, আর আমি হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে পরেছি।
চাবিটা
চলো গাইস ঘরেতে ছিল প্রচন্ড গরম, তাই আমি গাড়ির মধ্যে পাউডার লাগাচ্ছি, কেউ কিছু মনে করো না। জানো তো এত বিভৎস গরম ছিল না। এই যে ভাই এখানে একটা আয়না দেখিয়ে দিয়েছে, এটা কি আয়না জানি না, হালকা পাতলা দেখা যাচ্ছে, ওটাতেই আমি এখন পাউডারটা লাগাচ্ছি। লোকজন আশেপাশে দেখলে পাগল ভাববে, কিন্তু কিছু করার নেই। এই হচ্ছে ময়না, অনেকেই তোমরা ময়না থেকে ভ্লগ দেখো। এই যে হঠাৎ করে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, মানে ও বাড়ির উদ্দেশ্যে। এই যে ভাই গাড়ি চালাচ্ছে, এত তাড়াতাড়ি আমাদের নিয়ে চলে যাচ্ছে ভাই, তাই তো?
কলকাতা যেতেই হবে, বাবা তো ওখানেই আছে, মা এখানে এ বাড়িতে এখন থাকলো, আমরা ঈদটা ওখানে মাকে রেখে চলে গেলাম, ঈদটা ওখানেই কাটাতে হবে।
তাই তাড়াতাড়ি করে মাকে রেখে। সত্যি কষ্ট হচ্ছে না?
সে তো একটু হচ্ছে।
তাও কিছু করার নেই বল, কাজের জন্য।
আগে আগে এখানে এত ভালো লাগতো না, কিন্তু এখন খুবই ভালো লাগে।
রুহি, শাশুড়িকে রেখে যাচ্ছ এবারই, মন খারাপ করছে না?
অনেক মন খারাপ হচ্ছে,
বাবু মাকে রেখে যাচ্ছিস, মন খারাপ করছে না?
অনেক মন খারাপ হচ্ছে।
তা সবাই ফিরে যাবি নাকি আবার?
না,
বাপির কাছে যাবি না মায়ের কাছে?
বাড়িতে, নিজের বাড়িতে।
দুটোই তো নিজের বাড়ি। কোথায় কোথায় যাবি
দুটোই চাই, মাকেও চাই, বাবাকেও চাই।
তাহলে? কি মাঝপথে আটকে যাই? চ
মা একটু থাকুক না একা, সারা জীবন তো আমাদের জন্য।
তাহলে মাকে কি নানির কাছে রেখে যাওয়া যায়? কি আর করা যাবে বলো গাইস, বাবার কাজ আছে তো আমাদের যেতেই হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কেমন লাগলো তোমাদের? সবাই মিলে গুছিয়ে হঠাৎ করে একটা মজা করলাম তোমাদের সাথে, আর কিছুই না। মাকে রেখে কি কখনো যেতে পারি বলো? সিচুয়েশন হয়তো কখনো এমন হবে যে যেতেই হবে, কিন্তু আজকে যাচ্ছি না। আজকে আমরা চারজনে মিলে একটু বেরোলাম, সামনেই একটুখানি মালাই টোস্টটা রুহিকে ট্রাই করাতে নিয়ে যাচ্ছি। ও তো এবারে এসছে প্রথম, তো যা কিছুই ওর জন্য হবে বলেইছি প্রথম। তো মালাই টোস্টটা সামনে যেখানে ভালো করে সেখানে নিয়ে যাচ্ছি খাওয়াতে, তাই তো? এবার বল, মাকে ছেড়েও যাচ্ছি না, বাবার কাছে এখন যাচ্ছি না।
আজকেই অর্ডার দিয়ে দেবো বুঝলি।
আর ভাই মন দিয়ে গাড়ি চালাচ্ছে, ভাইও মজা করলো তোমাদের সাথে একটু। আর এই যে চলো,
গাড়িটা কাটা
অন্য কারোর গাড়িতে চাপতে আজকাল আর এতটাও ভরসা লাগে না জানো, ভাইয়ের গাড়িতে চাপতেই ভালো লাগে, মানে বেশ একটা ভরসার জায়গা হয়ে গেছে। গাড়িটাও ছোটবেলায় থেকেই ভালো, মানে ফোনে চালাতো, কি গেম খেলতো গাড়ি নিয়ে নিয়ে নিয়ে, ও কিন্তু কোথাও শেখেনি। তারপরে আমাদের গাড়িটা আসার পর থেকে কয়েকবার জাস্ট বার করেছে, তারপরেই ও মেন ন্যাশনালে চালাতে শুরু করেছে। আলহামদুলিল্লাহ, সবার দুয়ায় ভালোবাসায় সবসময় ভালোই চালায়, বাকিটা আল্লাহর হাতে। আর হ্যাঁ, একটা কথা না বললেই না, আমার পরিবারটাকে তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক দোয়া করছো। তোমরা অনেকেই বলো কেন ব্লগটা শেষ হয়ে যাচ্ছে, কেন আরেকটু হচ্ছে না, এত বড় বড় এই কদিন ব্লগ দিচ্ছি, তারপরেও তোমাদের মুখে ওইটুকু সময় হাসি ফোটে, তোমরা নিজেরাই বলছো। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা তোমাদেরকে, আর আমাদের পরিবারকে এভাবেই ভালোবাসতে থাকো। সামনে বসার একটা কষ্ট হচ্ছে এই সিট বেল্ট, সিট বেল্ট পরে থাকাটা খুব চাপের, পিছনে বেশ আরাম করে বসা যায়, তবু প্রোটেকশনের জন্য সিট বেল্টটা পরা উচিত। তুই যা দেখছিস সেটাই, ভিতর আর কিছু নেই।
ভেতরে এসি করে দিয়েছে।
বল আপামনি, তুমি সব জায়গায় আমায় ফাঁসিয়ে দিচ্ছ, ভিতরে এসি করেছে?
হ্যাঁ, দরজা ফরজা লাগিয়ে
তাহলে তো ভালো। চ। আর ভাই গাড়ি পার্ক করেছে, এই জায়গাটার নামই পার্কিং বলে। এবার রমজান এলে ওকে একবার নিয়ে আসবো। অ্যাকচুয়ালি ঘুরে বেড়াতে তো তোমাদের প্রিয় রোশনারা খুবই ভালোবাসে, আর সবসময় দলবল বেঁধে ঘুরতেই ভালোবাসে।
পারতেছি খাবার।
আর বেশি ধাবা যাবে একদিন রমজান এলে। চল।
টেবিল নাম্বারও আছে,
এসিতে বেশি বসা ভালো না, বাড়ি গিয়ে কষ্ট, একটু দূরেই থাক।
পুরোটাই এসি। একটু দূরে থাক, নাহলে সত্যিই কষ্ট হবে রাতে।
রাত্রিবেলা থাকতে পারবি না।
তাহলে এটাতে বসি।
এদিকে বস, ওইদিকে
তুই না ডায়েটে আছিস, তুই কেন বিরিয়ানি খাবি?
ফ্রি থাক, ফ্রি পেলে ডায়েট হোক মাঝে মাঝে এ করে দিতে হয়।
হ্যাঁ, বাপির মতো বল ইউটিউব কোম্পানি খাওয়াবে।
হ্যাঁ না, এখানে বিরিয়ানিটা বেশ ভালোই দেখছি।
এই এখনই বিরিয়ানি খেয়ে নিলাম।
আগে শোন, একটা মালাই টোস্ট নিয়ে ওকে আগে ট্রাই করাই, সবাই মিলে একটাই নিই, তারপরে বিরিয়ানির কথা। ওকে, কি সুন্দর লাগছে, মিষ্টি লাগছে।
দুটো চা দুটো মালাই টোস্ট ফার্স্টে দিয়ে যা।
দুটো চা দুটো মালাই টোস্ট। হ্যাঁ
খেয়ে দেখতে পারতিস আমি একটা
বলো, বক্তব্য কি? দিদির কাছে এই আদরটা হয় যখনই কোনো কিছুর দরকার পড়ে, বলে দাও সত্যি কথাটা।
একটা জুস কিনে দিয়ে বাড়ি নিয়ে যাব।
ও বাড়ি নিয়ে যাবি, ঠিক আছে।
খুব বাড়িতে গরম।
আমি কেন বাদ যাব?
বলে ফেলো তোমার বক্তব্য।
আমি কেন বাদ যাবো?
তুমি কি নেবে?
ওরও একটা জুস চাই।
তোর একটা বর দিয়ে দিয়েছি, তোর জুস লাগবে না। বোনের বর নেই, বোনের একটা জুস লাগবে। ফার্স্ট টাইম দেখে।
মালাই টোস্ট ওই দিকটা না, ওই মালাই দিকটা, মালাই দিকটা।
ও বাবা, খেয়ে দেখ।
দুই
দই নয়, মালাই।
দই নয় রে, সর দুধের সর।
খুব একটা ভালো লাগেনি মুখ দেখে মনে হচ্ছে।
ওর মিষ্টি জিনিস ভাল লাগে না।
মিষ্টি পছন্দ নয় তো,
বলবো কাঁচা লঙ্কা দিয়ে যেতে ওটাতে।
আমি খাবো না খেয়ে।
গাইস পুরো মালাই দিয়ে বানানো হয়।
টান।
গাইস এখানে না আগের বারে খেয়েছিলাম, বিরিয়ানিটা বেশ ভালো। তো ভাই এসেই বলছে যে আজকে বিরিয়ানি, ও তো বললোই শুনলে। তো যাই হোক, ওরা খাবে আর বিরিয়ানি আমরা দেখবো, আমরাও খাবো। আগের দিনই বিরিয়ানি খেয়েছি, আবার আজ বিরিয়ানি আবার বাড়িতে নিয়েও যাবো নানি মাসির জন্য। মা বলেছে মালাই টোস্ট নিয়ে যেতে, অনেক টেস্ট,
চাটা অনেক টেস্টি।
হুম, কতটা টেস্টি চাটা। আমি চা তো খাই না, দেয়নি সবাই।
ভালো করেছে।
সত্যি ভালো করেছে
আমিও চা খাওয়া ছেড়ে দিয়েছিলাম, কিন্তু এখানকার চাটা ছাড়ছি না।
রুই একবার ট্রাই কর,
চাটা, সত্যি ভালো, খেয়ে দেখ।
ট্রাই কর। জিভ পোড়াস না, বিরিয়ানির স্বাদ পাবি না।
আমার তো ভয় লাগে ধরতে।
কিচ্ছু হবে না, ধর।
ভালো
ভালো খাবি একটা নেবো
ভালো না না,
না, ওই এলাচ মেলাচ
এলাইচি চা। এখানে যে মালিক আছে না, সে এসেই জিজ্ঞাসা করছে বাবা কেমন আছে, বাবা কোথায় আছে, বাবাকে মাকে আনতে। সত্যি বলতে আজকে আমরা ব্লগ বানাচ্ছি, তোমাদের এত মানুষের ভালোবাসা পাচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিন্তু আমার বাবার কাজের জন্য, আমার বাবার অনেস্টির জন্য সবাই বাবাকে চেনে, বাবাকে অনেক ভালোবাসে, তার জন্য অনেক প্রাউড ফিল হয় জানো। দেখো ইয়াম্মি ইয়াম্মি বিরিয়ানি, এই ডিম দিয়েছে, দুটো সস দিয়েছে, হ্যাঁ দুটো প্লেট দেবে, দু প্লেট নিয়েছি, চারজনে মিলে খাবো।
ওই আর দুটো প্লেট
হ্যাঁ পিসটা ভালো
দু পিস মাংসের পিস দিচ্ছে 100 টাকায়, আর কি লাগবে?
এইটাতে পিসগুলো একটু ছোট দিয়েছে। ও 3 পিস দিয়েছে, না না ঠিক আছে, 3টে পিস দিয়েছে। রুহি এখানকার বিরিয়ানিটাও প্রথমবার।
রায়তাটা কেমন মিষ্টি মিষ্টি
ঝাল, মিষ্টি ঝাল।
রায়তাটা মিষ্টি মিষ্টি। কেমন লাগলো বিরিয়ানিটা? টেস্ট ঠিকঠাক?
নুন বেশি লাগছে।
নুন বেশি লাগছে? লোভ সামলানো যায় না জানো তো।
রায়তাটা দিয়ে হেভি লাগছে।
রায়তাটা দিয়ে সত্যি ভালো লাগছে। এই যে এই রায়তাটা খাও,
রায়তাটা না মিষ্টি মিষ্টি, বোন বলছে একটু মেখে খেতে।
প্রথমে মিষ্টি তারপর ঝাল, ভালো লাগছে খেতে। সময় খেয়ে দেখ।
আমাকে দেখাতে হবে না, মুখটা কেমন লাগছে কেন দেখে এলো।
আমার তো একটু পেঁয়াজ লাগেই জানো তো গাইস,
মিষ্টি হয়ে গেল সমালোচনার মতো।
আইসক্রিম আর একটা ছোট্ট জুস
যে কোনো একটা। হ্যাঁ না গাইস, দুটো ঠান্ডা খেতে নেই, একটা ঠান্ডা খেতে হয়, তাই শুধু আইসক্রিমটা কিনে দেবো। আবার একটা বোনকে কিনে দিলে হবে না, দুটো বোনকেই কিনে দিতে হবে। ওরা হাত ধুয়ে গেছে, এবার আমরা এসেছি। তোর একটা ওর একটা। খেয়ে হজম করতে হবে না, সেই জন্য টক দই নিয়ে নিয়েছি।
কপালটা ভালো হবে না, কি ভালো লাগছে। আপনি আমার বলছে তাহলে দুটোই নিয়ে নিবি।
ভালো খেতে, গরম গরম, বাইরে ছিল মনে হয়, ফ্রিজে ছিল না। চলো মাঝের সিটটা ফাঁকা থাক গাইস। এই যে বিরিয়ানি দুটো আর মালাই টোস্টটা নিয়ে নিয়েছি, একটা জল, আর এই যে বোন।
আর যে জল।
চলো, রমজানটাকে না অনেক মিস করছিলাম জানো। আজকে ও অফিস থেকে ফেরার পথে ফোন করেছে, আর বলছে কোথায়? আমি বলছি এই ক্যাফেতে এসেছি, এই জায়গাটা করে যেখানে মালাই টোস্টটা খুব ভালো করে। বলছে হ্যাঁ হ্যাঁ, আমাকে ছেড়ে একাই ভালো করে ঘোরো, মজা করো। মানে বললো এমনি, কিন্তু আমার এত কষ্ট হলো না শুনে, মনটা অনেকটাই খারাপ হয়ে গেল।
কিচ্ছু কষ্ট হয়নি, সব অ্যাক্টিং, সব অ্যাক্টিং।
অনেক কষ্ট হয়েছে।
গাইস বাড়ি গিয়ে দেখা হবে।
বিরিয়ানিটা কি খাচ্ছে, মালাই টোস্টটা কি খাচ্ছে বাপ।
হ্যাঁ তো খেতে, খাবার জিনিস খেতে হবে না। হ্যাঁ গাইস, বন্ধ করে বোন গান চালাবে।
আপা মনে আমাকে কয়েকজন বলে যে গলা, আমি নাকে নাকে কথা বলি, তো বলো তো আমি বলি না, ওটা আমার রিয়েলে ওরমই গলা।
আমাকেও অনেকে বলে যে নাকে টেনে কথা কেন বলো, ন্যাকামি করে
একদমই তাই, এতদিন বোনকে বলতো। হ্যাঁ
তো গলাটাই ওরকম, আর নাকে নাকে কথা বলে কত ওরম ভাবে বলতাম,
কথা বলো।
শোন, অ্যাক্টিং দু একদিন করা যায়, এত বছর ধরে নয়।
অ্যাক্টিং মানুষ একটুখানি করতে পারে।
মানে আমরা 3 বছর হলো ব্লগ বানাচ্ছি, আর রুহিও আমাদের সাথে 3-4 মাস হলো যোগদান করেছে। তো যাই হোক, ওদের বোনের আর ওর ভয়েসটা এরকম সুন্দর মিষ্টি ভয়েসে কথা বলে, এটা কিন্তু কোনো খারাপ না, অনেক ভালো লাগে শুনতে। বিশ্বাস করো, যদি তুমি রেগে থাকো ওরা,
আর আমার তো বলে গলাটাতেই সবাই অ্যাট্রাক্ট হয়েছিল বিয়ের আগে।
হ্যাঁ কেন বাকিরা শোন, ওটা যদি একজন দুজন হয়, বাকিরা 99% মানুষ তো তোর ওই ভয়েসটাকেই ভালোবাসে। সবাই ভালোবাসা দিতে থাকো, আর যারা বলার কয়েকজন তারা বলবেই, কিচ্ছু আসে যায় না তাতে।
রুই বললো বাড়ির সামনে নামবো না, আর একটু চলো ঘুরিয়ে আনবে। তো ভাই এখন আমাদের আর একটু ঘুরিয়ে আনতে যাচ্ছে। নামলেই তো সেই গরম, ওই জন্য আরো মজা লাগছে ঘুরতে, জানো তো। গাইস চলে এসেছি বাড়ি, আর এই যে বোন এসে খাসিটাকে আদর করছে। খাসির জ্বরটা তো কমেছে গাইস, কিন্তু একদম দুর্বল হয়ে আছে জানো তো, মনটা একদমই ভালো লাগছে না। ওই কয়েকটা দিনে এত আপন হয়ে গেছে। বেড একদম রেডি, ঘুমাবো, ব্লগটাও এন্ড করবো গাইস। আর লাইট অফ করে দিয়েছি, তার কারণ বোন ব্যালকনিতে বসে আছে, তো লাইট অফ করে দিয়ে সুন্দর গান শুনে বসে বসে। তো যাই হোক চলো ব্লগটা এন্ড করতে হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।